তো
ইন্ডিয়ান ঘোড়াও পাওয়া যায়, সবই পাওয়া যায়।
ইন্ডিয়ান ঘোড়া আছে আপনাদের কাছে? আচ্ছা, বর্ডার পাসের ঘোড়া কি পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যায়।
সো যারা আমাদের ফোন দেন যে করস না তো আবার, আচ্ছা করসটা মূলত কেমনে হয়, মানে যারা করস বলে ওটা কেমনে হয় আর কি?
না, এটা করো।
আসসালামু আলাইকুম, welcome to my new another blog video. আজকের ভিডিওতে থাকবে তুলসীপুর বাজার ঘোড়ার হাট। আমি গতকাল বৃহস্পতিবার গেছে তুলসীপুর বাজার থেকে আপনার ইন্ট্রোটা দিতে পারি নাই, তাই দেখেন বিলের দ্বারা এসে ইন্ট্রো দিতেছি। আর ইন্ট্রো দিতে বা আমি কথা আমার সামনে কথা বলতে অনেক শরম পাই, মূলত কথা বলার ইচ্ছে হয় না, এর জন্য আমি দেখেন সবসময় ক্যামেরার সামনে থাকি না। আর আজকের ভিডিওতে দেখেন যে বাচ্চা ঘোড়ার দাম কেমন, সম্পূর্ণ ভিডিওতে আজকে দেখাবো যে কী ধরনের বাচ্চা ঘোড়া পাবেন আর কত কম দামে পেতে পারেন আর কিভাবে আসবেন। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে তো সুন্দর বাচ্চা ঘোড়া নিয়েছেন।
জি, হ্যাঁ, বাচ্চা।
সুন্দর তো বাচ্চা ঘোড়া নিয়েছেন। এটার বয়স কতদিন?
বয়স হলো দুই মাস।
দুই মাস।
দুই মাস।
এটা কি জাতের বাচ্চা মূলত?
এটা দেশি ঘোড়ার বাচ্চাই।
দেশি ঘোড়ার বাচ্চা?
জি।
করস না তো আবার?
না,
আচ্ছা, করসটা মূলত কেমনে হয়, মানে যারা করস বলে ওটা কেমনে হয় আর কি?
এটা করজের ইন্ডিয়ানের বীজ আছে।
ইন্ডিয়ান বীজ দেয়, দেশি ঘোড়াতে ইন্ডিয়ান ঘোড়ার বীজ দিয়ে দেয়, ওটা করসের জায়গা।
বীজ এটা করজের জায়গা।
ও আচ্ছা, আপনি আইছেন কই থেকে?
আমার বাড়ি হলো হাজাবাড়ি
হাজরাবাড়ি থানা নাকি থানা নাকি এটা ইউনিয়ন মনে হয়, মানে মেলান্দতে।
থানা ইউনিয়ন, মেলান্দহ থানা।
আচ্ছা, ধরেন কেউ যদি অনলাইন থেকে দেখলো, এটা দাম করতে পারবো কি? দাম করতে পারবো?
হ্যাঁ, দাম দাম করতে হবে।
এটা দাম আপনি কত চাইতেছেন?
চার হাজার।
চার হাজার। এত কম টাকায় ঘোড়া? এই তুলসীর বাজারে এত কম দামে ঘোড়া পাওয়া যায়?
বাচ্চাগুলো তো
মানে এটা কি দুধ ছাড়ছে?
দুধ ছাড়ে নাই এখন, আর দুধ দুই মাস এক মাস গাছ করছে আর কি, গাছ ধরছে না, গাছ ধরছে এবং কি বসি খাবো, ঘুরে খাবো।
মানে দুই মাস দুধ খাবো। আচ্ছা, দুধ যদি না ঘাস ধরছে তার মানে আমাদের মাটি কামড়াবো না। ও আচ্ছা, ধরেন এই ভিডিওটা কেউ দেখলো, দেখে আপনার সাথে কিভাবে যোগাযোগ করতে পারে? ফোন নাম্বার আছে মুখস্থ আছে?
হ্যাঁ, ফোন নম্বর আছে। জি, zero one seven five six পঁয়ত্রিশ তেত্রিশ একষট্টি।
থাকলে বলে দেন। ধন্যবাদ। আপনারা চাইলে পরে তুলসীপুর বাজার থেকে এত সুন্দর সুন্দর বাচ্চা ঘোড়া খুব কম দামে নিতে পারবেন। এটি দাম চাইছে চার হাজার টাকা, দামাদামি তো অপশন আছে।
আপনার চার হাজার টাকা চাইছি আর
চার হাজার চাইছেন আর কম হলে ছেড়ে দিবেন, আর নিচে হলে ছেড়ে দিবে হয়তো বা। আপনারা জানেন আমি প্রতি বৃহস্পতিবারে তুলসীপুর থেকে ঘোড়ার হাটের আপডেট প্রায় জানাই। সো এরকম ধরনের ঘোড়া কিনতে চাইলে আপনারা অবশ্যই আসবেন তুলসীপুর বাজারে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হুম, আছি ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কই থেকে আছেন আপনি?
মাঝগাঁও সিরাজগঞ্জ।
কোথায়? সিরাজগঞ্জ। তো অনেক দূর থেকে আছেন। অনেক সুন্দর একটা ঘোড়া নিয়েছেন দেখা যাচ্ছে। এটা কি ঘোড়া মূলত?
বার্তা করে।
মর্দা ঘোড়া। এটা হাত পা তো অনেক লম্বা লম্বা লাগতেছে, এটা মনে হয় অনেক উঁচা হইব আরো।
হুম,
এটা কয় দাঁত মূলত, নাকি দাঁত হয় নাই?
যাতে নাই, চার মাস পাঁচ মাস বয়স।
দাঁত নাই না, পাঁচ মাস। আচ্ছা, এটার দাম কিরকম চাইতেছেন?
দাম তো
চোদ্দ পনেরো হাজার।
হুম, হয়েছে সাত হাজার, সাড়ে সাত।
আচ্ছা, দামাদামের অপশন আছে না? দাম হয়েছে বন্ধ কত বন্ধ? সাত হাজার, পাঁচ হাজার, ছয় হাজারের কম হয়েছে। আচ্ছা, ধরেন ধরেন কেউ ইউটিউব থেকে দেখলো, দেখে এই ঘোড়াটা কিভাবে নিতে পারে আপনার সাথে যোগাযোগ করে?
আমার কোনো শেষ লোক নেব।
ফোন নাম্বার আছে? ধরুন সিরাজগঞ্জের কেউ দেখলো আপনার আজকে হাটে ঘোড়াটা বিক্রি করতে পারলেন না,
আজকে বেঁচেছে আমরা দুইটা টাকা তিনটা টাকা আজকে বেঁচেছে।
বেরোতে যাবেন গা? আপনি কি
আমরা ব্যবসায়ী না, আমরা গৃহস্থ মানুষ না।
ব্যবসায়ী না, গৃহস্থ মানুষ, তার মানে নিয়ে এসেছেন এটা আর কি।
হ্যাঁ,
তো আচ্ছা, আপনার প্রত্যাশা কিরকম, কত হলে ছাড়বেন?
দশ বারো
মানে দশের ভিতরে বারো পনেরো না, মানে ওটা বাজার যেরকম খায় ওরকমই ছাড়বেন আর কি, বাজার হতে ই করে ছাড়বেন আর কি।
তাও কি টাকাটা দেবো না বাঘে যেটা
তো দেখতে পারলেন এই ঘোড়াটির ঠ্যাং মোটামুটি অনেক উঁচা উঁচা আছে, আর চাইলে পরে চাইলে পরে এটা আপনার দৌড়ে ঘোড়া বানাইতে পারবেন।
হম ওরার গোটাইও নাই।
দেখা যাচ্ছে কি আমরা তো অনেক লম্বা। তো যারা এরকম দৌড়ে ঘোড়া কিনতে জন্য চাইতেছেন তারা অবশ্যই চলে আসবেন তুলসীপুর বাজারে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
কই থেকে গেছেন আপনি?
বগুড়া থেকে আসছি।
বগুড়া থেকে, অনেক দূর থেকে আইছেন। এই বয়সে আপনি অত দূর থেকে এত এই তুলসীপুর বাজারে আইছেন। আচ্ছা, আজকে তো দেখা যাচ্ছে আপনি সুন্দর একটি বাচ্চা করে নিয়েছেন।
হুম।
ওই গোড়া পিছনের ওটা কি আপনারই?
হ্যাঁ, ঘোড়া নিয়ে যাচ্ছি সাতটা।
আচ্ছা, কয়টা করে নিয়েছেন আজকে বাজারে? সাতটা। বিক্রি হয়েছে?
হ্যাঁ, বিক্রি হচ্ছে একটা, দুটা বিক্রি হয়, দুটো।
কয়টা বিক্রি হয়েছে? একটা বিক্রি হয়েছে, দুটা বিক্রি হয়েছে, আর এর তিনটা আর ওই পাশে আর পাশে আছে। আচ্ছা, এই বাচ্চাটার দাম কত চাইতেছেন?
বাচ্চা হলো সাত হাজার।
সাত হাজার টাকা। দামাদামির অপশন আছে না?
হুম।
কেউ চাইলে দামাদামি করবো না?
হ্যাঁ, করবো।
আর বাজারে কিন্তু দাম হয়েছে কত বাচ্চার?
বাচ্চার দাম পাঁচ হাজার।
পাঁচ হাজার পর্যন্ত হয়েছে। আচ্ছা, এই বড় এইটা, এই বড় এই পাশেরটা,
দশ বারো।
এটা কি দাঁত হয়েছে?
দাঁত হয়নি, দশ হয়নি।
দাঁত হয় নাই। ওই পাশেরটা, তারপরেরটা, ওইটাও দাঁত হয় নাই, মানে একটাও দাঁত হয় নাই, সবটি বাচ্চা ঘোড়াই।
ওই পাশে দাও, দাঁত হয়নি। না, বাচ্চা না।
এগুলো দিয়ে তো দৌড়ে ঘোড়া বানানো যাবে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, ধরেন আপনার বগুড়ার আশেপাশে থেকে এই ভিডিওটা দেখলো, দেখে আপনার সাথে যোগাযোগ করবো, ফোন নাম্বার বা আপনার এই খামার থেকে ঘোড়া কিনবো, তাহলে কিভাবে যোগাযোগ করতে পারে?
নাম্বার দেবেন
নাম্বার আছে, আছে মুখস্থ নাই, তুলে হ্যাঁ, তুলে
ফোন ফোন নাম্বার আছে আপনার? মুখস্থ আছে? আপনার মুখস্থ আছে? আচ্ছা বলেন,
zero one seven four nine
বলেন।
যান zero one seven four nine বিরাশি একান্ন বিরাশি।
Zero one seven four nine বিরাশি একান্ন বিরাশি। আচ্ছা, আপনার দুজন কি একই?
হ্যাঁ
একই। আপনার ফোন দিলে তো হ্যাঁ একই পাওয়া যাবো।
সমস্যা নেই।
আচ্ছা, আপনার চাইলে পরে বগুড়া থেকে সুন্দর সুন্দর ঘোড়া কিনতে পারবেন। আপনাদের কি বগুড়া খামার আছে?
হুম
মূলত ব্যবসা করেন ঘোড়ার আর কি।
হুম হুম।
অল বাংলাদেশ সাপ্লাই দিতে পারবেন না?
হ্যাঁ, ইন্ডিয়ান ঘোড়াও পাওয়া যায়, সবই পাওয়া যায়।
তো চাই ইন্ডিয়ান ঘোড়া আছে আপনাদের কাছে? আচ্ছা, বর্ডার পাশের ঘোড়া কি পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যায়।
সো যারা আমাদের ফোন দেন যে বলেন ভাই ইন্ডিয়ান ঘোড়া লাগবো বা ওই যে তাজির বাচ্চা লাগবো, তো তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাজির বাচ্চা হয়তো বা তারা ম্যানেজ করে দিতে পারবো। আর আজকে বাজারে সাতটা করে নিয়েছে ওনারা। আর আপনারা চাইলে পরে ওনাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন তুলসীর বাজারে। তুলসীর বাজারে আসলে ওনাদের পাবেন না হয়তো বা। আর আপনারা কি প্রতি বৃহস্পতি রাখেন নাকি, নাকি মাসে দু একবার আসেন?
সপ্তাহে হচ্ছে এক একটা মিশন,
ওই একটা হাট মিস হয়।
মানে মাসে ওনারা মূলত মাসে দু একটা হাট মিস দেয়।
এক একটা মিশন।
আপনার চাইলে পরে ওনার সাথে যোগাযোগ করতে পারেন, বা তাজির বাচ্চা বা যে কোনো বাচ্চা কিনতে চাইলে তাদের সাথে। আর ইমো নাম্বার আছে না ইয়াতে আপনার?
এমন নাই, এই নাম্বারের মধ্যে এমন নাই, চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ।
তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ।
এই তো আজকে তো দেখা যাচ্ছে দুইটা ঘোড়া নিয়েছেন, আপনার তো মনে হয় ওই দিনও ভিডিও করছিলাম। আচ্ছা, এটা তো বাচ্চা ঘোড়া, এটা এটা কি জাতের ঘোড়া মূলত?
দেশি।
দেশি। এটার হাত পা তো মোটামুটি সুন্দরই আছে, হাত পা অনেক সুন্দর আছে, পা লম্বা লম্বা আছে। এটার মা কতটুকু উঁচা এটার?
মনে করেন যে পঞ্চাশ ইঞ্চি উনপঞ্চাশ ইঞ্চি সব।
উনপঞ্চাশ পঞ্চাশ ইঞ্চি। এটা তো ওইরকমই হবে আর কি। আর এটা
এটা টাটু বাচ্চা,
টাটো বাচ্চা, এটা বর্তমানে উচ্চতা কতটুকু আছে?
এটা হয়তো পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ বর্তমানে। এটা তো হাত পা সুন্দর আছে, কিন্তু এটা এটা হাত পা কোনো সমস্যা নাই। আচ্ছা, এটার বয়স কত?
এটা বয়স হবে কত? তিন সাড়ে তিন মাস।
তিন সাড়ে তিন মাস। দাম কত চাইতেছেন এটার?
এটার দাম চাইতেছি সাত হাজার।
সাত হাজার। আচ্ছা, বাজার কি কোনো দাম হয়েছে?
হ্যাঁ, দাম হইতেছে তিন হাজার পঁয়ত্রিশশো।
কত পর্যন্ত হয়েছে? তিন হাজার পঁচিশ এরকম দাম করতেছে। ও আচ্ছা, আর এটার
এটার দাম মনে করেন চাইতেছি এমনি দশ হাজার দিয়া, পাঁচ ছয় হাজার টাকা দাম।
দাম হয়েছে কত পর্যন্ত? পাঁচ ছয় হাজার পর্যন্ত। আচ্ছা, ধরেন আপনি কি ব্যবসা করেন?
হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি চায় এই ঘোড়াটি আপনার সাথে কিভাবে যোগাযোগ করে নিতে পারে? ফোন নাম্বার আছে?
মোবাইল নাম্বার নেই।
আর আপনি কি যে কোনো ধরনের ঘোড়া কিনে দিতে পারবেন?
হ্যাঁ, সমস্যা নেই।
তো থাকলে ফোন নাম্বারটা দিয়ে দেন।
জিরো নাইন তিপ্পান্ন একুশ বিরানব্বই পঁচিশ।
তো ধন্যবাদ। তো দেখতে পারলেন এই ঘোড়া দুটা আপনারা দেখেন, অনেক সুন্দর সুন্দর বাচ্চা ঘোড়া। আর এরকম ধরনের ঘোড়া কিনতে চাইলে আপনাদের অবশ্যই আসতে হবে তুলসীপুর বাজারে। আর তুলসীপুর বাজারে সব ধরনের ঘোড়াই পাবেন, আর যে বাচ্চা ঘোড়া থেকে শুরু করে বড় ঘোড়া, যে সব ধরনের ঘোড়া আছে তুলসীপুর বাজারে। আর এ ধরনের ঘোড়া কিনতে চাইলে অবশ্যই আপনাদের আসতে হবে তুলসীপুর বাজার। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ঘোড়া তো অনেক সুন্দর লাগছে। কই থেকে গেছেন আপনি?
শালগ্রাম।
শালগ্রাম। কোন জেলাতে এটা? গাজীপুর জেলা। গাজীপুর জেলা নাকি উপজেলা?
উপজেলা গাজীপুর, সিরাজগঞ্জ।
জেলা টাঙ্গাইল, সিরাজগঞ্জ। এত দূর থেকে আইছেন? এই একটা ঘোড়া নিয়েছেন নাকি আরো ঘোড়া আছে?
এটাই আছে।
একটাই। একটা ঘোড়া নিয়ে আর কি পুষে আপনাকে?
না, আসলে না কেন?
আসলে ব্যবসা করেন, মানে নিজে পালেন আর কি, বিক্রি করে দিবেন?
না না,
ও আচ্ছা, এটা সমস্যা নাকি গাড়িতে দিয়েছিলেন?
গাড়িতে
গাড়ি দেওয়ার কারণে এরকম হয়েছে?
রোজ আসতে গেলে না গাড়ি হাতে মানে যে চাপ থাকে।
হুম হুম, ধাক্কা লাগা এরকম হয়েছে। ও আচ্ছা, এটার বয়স কতদিন?
বয়স তিন বছর।
তিন বছর। কয় দাঁত হয়েছে?
শাল ধারা।
শাল ঝাড়া একদম শাল হয়ে গেছে গা। তো অনেক সুন্দর লাগছে। কয় মন ওজনে চলতে পারবো গাড়িতে দিলে?
বিশ মণ।
বিশ মন, মানে ভালো রাস্তা ইয়েটা আর কি, ভালো রাস্তা হলে বিশ মন, আর খারাপ রাস্তা হলে পনেরো আঠারো সতেরো।
ভালো রাস্তা পনেরো ষোলো ষোলো
আচ্ছা, এটার দাম চাইতেছেন কত?
পনেরো।
কি কন, এত কমে? এই গাড়ির ঘোড়া তো কমে। আচ্ছা, ধরেন আপনি কি আজকে বেঁচে যাবেন নাকি বেচবেন না?
যদি দামে পরে বেচমু করে নেব।
আর না হয়তো ঘোড়া নিয়ে যাবেন গা। আচ্ছা, ধরেন ঘোড়া নিয়ে গেলে গা, আপনার বাসা থেকে যদি কেউ চাইলো, আপনার এলাকার আশেপাশে কেউ ভিডিওটা দেখে কিনতে চায়, তাহলে কিভাবে যোগাযোগ করতে পারে আপনার লাগে? ফোন নাম্বার আছে?
ফোন নাম্বার তো আছে,
মুখস্থ আছে? থাকলে বলে দেন।
zero one seven nine two five four five seven double one.
ধন্যবাদ।
দেখতে পারলেন এই ঘোড়াটি মূলত আপনার সিরাজগঞ্জ থেকে না?
না।
এই ঘোড়াটি আপনার মূলত সিরাজগঞ্জ থেকে আসে। আর আপনারা চান এরকম গাড়ির ঘোড়া কিনতে পারবেন, আর ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ওনার নাম্বারটা আমি দিয়ে দিলাম। উনি মূলত দাম চাইছে পনেরো হাজার টাকা, দামাদামি তো অবশ্যই অপশন আছে, তো আর কম হইলেও ছাড়বে, ঘোড়ার লাথি তাই তো দিছি। আর ইন্ট্রোটা এখানে শেষ করছি। আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর আপনারা জানেন যে আমি বিলের কাছের এই আইসা ইন্ট্রো দিয়েছি, তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। যারা যারা তখন দেখলেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর মূলত কথা হইতেছে আমি রেগুলার আপনাদের ভিডিও উপহার দেই, আমি এই বাজারে আসি। আর আজকে ইন্ট্রোটা আমি তুলসুর বাজারে দিতে পারি নাই এই কারণে যে আমি এই বৃহস্পতিবার একজনকে ঘোড়া কিনে দিছি, এর জন্য ইন্ট্রোটাই বাজারে দিতে মানে মনে ছিল না আর কি, তাই বাড়িতে এসে ইন্ট্রোটা দিতেছি। সো যারা ঘোড়া কিনবেন তো ফোন দিতে পারেন, যেহেতু আপনারা আমার ব্যবসায়ী বানাইতেছেন, সো ব্যবসায়ী হতে সমস্যা নাই। কিন্তু ভাই আমি টাকা নাই, আমার কিছু নাই, অবশ্যই আপনাদের টাকা দিতে হবে, দিলে পরে আমি ঘোড়া কিনে দিতে পারবো। আমি একজনকে একটা পার্ক ঘোড়া মানে তাজির খরচ বাচ্চা কিনে দিয়েছিলাম, কত পড়ছিল বিশ হাজার টাকা। উনি আমার সিঙ্গাপুর থেকে টাকা পাঠাইছে, আমি বিশ হাজার টাকা দিয়ে তার এই ঘোড়াটা কিনে দিছি। সো চাইলে পরে আপনারা কিনতে পারবেন, বাট টাকা আপনাদের অগ্রিম দিতে হইব, আমি কিনে গাড়িতে উঠাই দেবো, এটা আমার দায়িত্ব থাকবো আর কি। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।